লোকসভা ভোটের মুখে বিপুল পরিমাণ চোলাইসহ চার মহিলা মাদক পাচারকারীকে গ্রেফতার করল আবগারি দপ্তর। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার পুরাতন মালদা থানা পোপড়া স্ট্যান্ড এলাকায়। বৃহস্পতিবার আবগারি দপ্তরের পুরাতন মালদা সার্কেলের ওসি মোহাম্মদ আসলাম শেখের নেতৃত্বে গোপনে অভিযান চালানো হয়। তাতেই প্রায় 156 লিটার চোলাই উদ্ধার করে আবগারি দপ্তর। বৃহস্পতিবার ধৃতদের মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। আবগারি দপ্তর সূত্রে জানা গিয়েছে, ধৃত চার মহিলার নাম মিনতি সোরেন, শান্তি হেমব্রম, হোপানময় বাস্কে এবং সাধনা হেমব্রম। এদের বাড়ি পুরাতন মালদা থানার যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বলাতুলি এলাকায়। ধৃতদের মধ্যে একজন মহিলা মাদক কারবারির আগেও চোলাই পাচারের ক্ষেত্রে গ্রেপ্তার হয়েছিল। পরবর্তীতে সে জামিনে ছাড়া পায়। ব্যবহৃত খালি প্লাস্টিকের বোতলে বিপুল পরিমাণ চোলাই মজুত করেছিল অভিযুক্ত ওই চার মহিলা। সেগুলি পুরাতন মালদা থেকে একটি গাড়িতে করে ইংরেজবাজার ব্লকের বিশ্বনাথ মোড় এলাকায় পাচার করার পরিকল্পনা নিয়েছিল। সেই খবর গোপন সূত্রে জানতে পারে পুরাতন মালদা আবগারি দপ্তরের কর্তারা। এরপরই অভিযান চালিয়ে ওই চার মহিলাকে গ্রেফতার করা হয়। Malda Today.